মার্চের শেষে শনির খেলা শুরু, পাঁচ রাশিতে লাগবে লটারি, তুমুল লাভ। বৃষ, মিথুন, কন্যা, ধনু, কুম্ভ রাশি। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবার চৈত্র নবরাত্রি শুরু হবে তিন শূন্য মার্চ থেকে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী নবরাত্রির একদিন আগে শনি মীন রাশিতে গোচর করতে চলেছে। তার মানে মা দুর্গার আগমনের সময় শনি তার গতিবিধি পরিবর্তন করবে। প্রায় তিন শূন্য বছর পর মীন রাশিতে যাচ্ছেন শনিদেব। এই দিনে মীন রাশিতে সূর্য, বুধ, শুক্র ও রাহুর সঙ্গে শনির মিলন ঘটতে চলেছে, যা পঞ্চগ্রহী যোগ তৈরি করবে। চৈত্র নবরাত্রির ঠিক আগে যে পঞ্চগ্রহী যোগ তৈরি হতে চলেছে তাতে পাঁচ রাশির জাতক জাতিকারা উপকৃত হতে পারেন। বৃষ রাশি নবরাত্রির শুভ উপলক্ষে শনিদেব বৃষ রাশির জাতক জাতিকাদের উপর তাঁর বিশেষ আশীর্বাদ বর্ষণ করবেন। কোনো ভালো খবর পেতে পারেন। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। চাকরিতে পদোন্নতি ও সুবিধা পাওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। অন্যান্য উৎস থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার সম্ভাবনা থাকবে। পিতামাতার কাছ থেকে আশীর্বাদ পাবেন। ভাগ্য আপনার পাশে থাকবে। শনিদেবের আশীর্বাদ থাকবে। চৈত্র নবরাত্রিতে মা দুর্গার বিশেষ আশীর্বাদ পাবেন। মিথুন রাশি চৈত্র নবরাত্রি উপলক্ষে মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষ সুবিধা দেবেন শনিদেব। আয় বাড়বে। ব্যবসায় বড় লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে এবং শনিদেবের শুভ আশীর্বাদ পাবেন। শনিদেবের কৃপায় চাকরি বা ব্যবসায় অমীমাংসিত কাজগুলো শেষ হবে। জমি সংক্রান্ত কাজে প্রভূত অর্থনৈতিক লাভ হবে। ব্যবসায় আপনি আশ্চর্যজনক লাভ পাবেন। শনিদেবের আশীর্বাদ থাকবে। নবরাত্রিতে আশীর্বাদ বর্ষণ করবেন মা দুর্গা। কন্যা রাশি নবরাত্রিতে ঘটতে যাওয়া শনির বিরল পঞ্চগ্রাহী সংযোগ থেকে কন্যা রাশির লোকেরা খুব উপকৃত হবেন। এই যোগের শুভ প্রভাবের কারণে ব্যবসায় সাফল্য পাবেন। ব্যবসায় আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। বিনিয়োগে ভালো রিটার্ন পাবেন। পৈতৃক সম্পত্তি থেকে লাভ পেতে পারেন। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। বেতন বৃদ্ধির জোরালো সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বিনিয়োগে লাভ হতে পারে। আর্থিক অবস্থার ইতিবাচক উন্নতি হবে। ভ্রমণের যোগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন সুখের হবে। অ্যাডভার্টাইজমেন্ট ধনু রাশি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি নতুন কাজ শুরু করার জন্য অনুকূল হবে। আর্থিক সমস্যার সমাধান হবে এবং সমৃদ্ধির পথ খুলে যাবে। চাকরিজীবীরা শনিদেবের বিশেষ আশীর্বাদ পাবেন, যার ফলস্বরূপ তারা পদোন্নতির সুবিধা পেতে পারেন। এর পাশাপাশি বেতন বৃদ্ধিরও জোরালো সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বিনিয়োগ করলে আর্থিক লাভ হতে পারে। জমি বা ভবন কিনতে পারেন।
ব্যবসায় সম্প্রসারণ হতে পারে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পাবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা নবরাত্রিতে শনির পঞ্চগ্রহী যোগ থেকে বিশেষ সুবিধা পাবেন। এই সময়টা আনন্দদায়ক হবে। এই সময়ের মধ্যে আটকে থাকা টাকা উদ্ধার করা হবে। নবরাত্রির সময় আপনি মা দুর্গার বিশেষ আশীর্বাদ পেতে থাকবেন। বট কোনো আর্থিক কাজ হবে। বিনিয়োগ থেকে ভালো আয় পেতে পারেন। ভ্রমণের সম্ভাবনা থাকবে, যা লাভজনক হবে। পৈতৃক সম্পত্তির বৃদ্ধি হবে। বাড়ির কাজ শেষ হবে বা নতুন বাড়ির স্বপ্ন পূরণ হবে। ব্যবসায় আর্থিক অবস্থা ভালো থাকবে।